নমস্কার, Shrabani Dhara Rannaghar সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে নিলাম সরু চাকুলি। সরু চাকুলি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোট চা কাপের চার কাপ সিদ্ধ চাল, আর ওই কাপেরই মাপ করে নিয়ে নিয়েছি বিউলির ডাল এক কাপ। তারপরে ওই চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলে ভিজিয়ে রেখেছি চার ঘন্টা মতন। তারপরে চাল ডাল ফুলে উঠেছে দেখুন কতটা। এইবারে চাল আর ডাল থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে মিক্সি গ্রাইন্ডারের সাহায্যে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন দেখতেই পাচ্ছেন একটা আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটু টেস্টের জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে লবণটা ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন ব্যাটারটা একটু মোটা মতো হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে। এইবারে গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু সাদা তেল আমি ব্রাশ করে নিচ্ছি। তারপর একটু ওই ব্যাটারটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু আস্তে করে একটু গোল শেপ দিয়ে আমি ঘুরিয়ে দিলাম। এইবার কিছুক্ষণ এই রকমভাবে রেখে যখন একদিকটা ড্রাই হয়ে আসবে আর সাইড থেকে ছেড়ে দেবে, তখন এইভাবে একটুখানি
উল্টে দিতে হবে। তারপর কিছুক্ষণ রেখে একটা প্লেটে তুলে নিতে হবে। তুলে নিলেই একটু ঠান্ডা করে রেডি হয়ে যাবে সরু চাকলি। তারপর ওই একই রকম করে বাকি সরু চাকলি আমি বানিয়ে নিচ্ছি। এই সরু চাকলি যেমন সফট হয় তেমন সুস্বাদু খেতে লাগে। দেখতেই পেলেন কত সহজেই আমি এই সরু চাকলি বানিয়ে নিলাম। আগে আমি যেই সরু চাকলিটা বানিয়েছিলাম সেই সরু চাকলিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এরকম ফোল্ড করে রেখে দিয়েছি। এবার এই সরু চাকলিটা যেটা রাখলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এইভাবে ফোল্ড করে নিলাম।
তারপর খেজুরের ঝোলো গুড়ের সঙ্গে পরিবেশন করেছি। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।